আমার একটা জিনিসটা কি অবলা সুই করছে, আমার গরু যদি কিনতে হয় তাহলে আমার বাসায় আসতে হবে, দুধ দোয়াইতে হবে, দুধ নিজে দোয়াইবে, দোয়াই নিয়ে পর যদি টাকা উনি যদি দুধ বুঝ পায় তাহলে গরু নেবে, না হলে আর দরকার নেই কো।
অর্থাৎ বলতে চাচ্ছেন আপনার গরু কিনতে হলে অবশ্যই আপনার বাসায় এসে দুধ যে কিনবে সে দহন করে নেওয়া লাগবে,
আমার বাসায় আসতে হবে। জি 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 জি। আমার এদের 24 প্লাস দুধ দেবো সকাল আর বিকালে, যেতে উনি যদি 24 লিটার যদি লিটার ভাবে যেতে বোতলে পেপসির বোতলে লিটারে ভাবে যেতে নিয়ে এসে যদি মাপি দুধ যদি না বুঝ পায় আমার গরু নেওয়ার দরকার নেই, রিটার্ন আমি ব্যাগ দিয়ে দেবো,
অর্থাৎ যা আসা ভাড়া শুধু আপনি দিয়ে দেবেন,
আমি ভাড়া সুদ দিয়ে দেবো। আর ইস্টামে যাতে সই করছে আমি ইস্টামে সই করে দিয়ে দেবো।
অর্থাৎ ইস্টামে সই করে গাভী কিনতে পারে আপনার থেকে।
হ্যাঁ আমি দিতে পারবো, আমি 5 25 24 দেবো আমি গ্যারান্টি, 1 লিটার আমি হাতে রাখেছি।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে যে গাভীটা নিয়ে আসছেন এটা সময় একটু বিস্তারিত বলে দেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা, এটা।
জাতে হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
মাশাআল্লাহ, উলান পালান তো অনেক চলে আসছে।
অনেক চলে আসে, মানে বাচ্চারা 13-14 দিন বাচ্চাটা বয়স হয়ে গেছে।
বাচ্চার বয়স 13-14 দিন, তাদের দুধ তো পরিপূর্ণ চলে আসছে।
জি জি। হ্যাঁ চলে আসে, পরিবহন চলেই আসে অলরেডি।
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
মেয়ে বাচ্চা হয়েছে কাকা।
মেয়ে বাচ্চা।
জি
আর গাভীর ভবিষ্যৎ অবশ্যই বাচ্চা।
অবশ্যই বাচ্চা হবে, এটা গাভীও বাচ্চা হবে, গাভীটাও বাচ্চা, বাচ্চাটা কাল দুটি দাঁত কালে সব তো ভেঙে উঠতেছে গাভীটা।
গাভীটা দুই দাঁতের গাভী, অবশ্যই জেনে দাঁত চেক করে নিতে পারবে।
দুই দাঁতে গাভী প্রথম ফার্স্ট টাইম নিতে পারবে, সমস্যা নেই।
আমরা উলান পালানটা দর্শককে দেখাই, এগুলো তো দুধের জন্যই মেন।
খুব দুধের জন্য খুবই পারফেক্ট এগুলা।
উলানের সাইজ তো মাশাআল্লাহ অনেক বড়,
বড় যেগুলা ছোটো খামারেলা বড় খামারেলা এগুলা নিয়ে লালন পালন করতে হবে। এই যে পালন দেখছো না বেটা কি বস্তা হবে সে জায়গা বাসায়। হ্যাঁ এখনো অনেক জায়গা আছে, এখনো আধা হাত পালান হবে এটা।
এখন অনেক জায়গা আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুধের চারটা নিপিল একদম চার জায়গায় ছিটানো
খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে এইভাবে হাত দিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা দুই বেলাতে দুধ কেমন পাচ্ছেন আপনারা?
দুধ বর্তমান কাকা 24 আছে অলরেডি, অলরেডি 24 আছে।
অলরেডি 24 পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি ফিউচার বাড়ার সম্ভাবনা আছে কিনা? আর এখনো 2-1 কেজি দুধের বাড়ার সম্ভাবনা আছে
এখনো 2-1 কেজি বাড়বে। হ্যাঁ এখনো 2-1 কেজি বাড়বে। খুবই নিপুলগুলো খুবই ভালো, শান্তশিষ্ট,
মাশাআল্লাহ, অবশ্যই একদম পরিপূর্ণ স্বাদ। এটা তো সাইজে তো অনেক বড় গাভী
খুবই বড় গাবি কাকা এটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুই দাঁতের গাভী। এটা প্রথম টাইম বাচ্চা দেয় না সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে?
এটা প্রথম বাচ্চা কাকা।
প্রথম বাচ্চা দুধ চলে আসছে
জি জি প্রথম বাচ্চা এই রাউন্ডে দুধ আছে। আগামী দিনে আমার আশা করা যায় এই গাবিটা 30 পারে দুধ থাকবে এটা।
অবশ্যই। তারপর যে দর্শক আপনার বাসায় 2-4 দিন থেকে নিজের দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। দু একদিন থাকি শুনে দেখে শুনে নিতে পারবে, সমস্যা নাই।
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
জি জি।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা দাম চাচ্ছে কাকা এটা 2,55,000 টাকা এটা।
এটা চাওয়া দাম 2,55,000 টাকা।
জি জি।
দরদামের সুযোগ আছে কিনা?
ওই 2,000 2-1 হাজার এদিক ওদিক করে বিক্রি করে দেবো।
অল্প কিছু সামান্য কিছু দরদাম করে 1-2 হাজার এদিকে করে বিক্রি করবেন।
জি জি নিতে পারবে, সমস্যা নাই।
আপনার বাসায় এসে আমরা বলি যে যেখান থেকে গাভী কিনেন নিজ দেখতে এসে 2-4 দিন থেকে দহন করে নেবেন।
হ্যাঁ দোয়ান নিতে পারবে। আর বাচ্চারা গাবিটা আমি বাচ্চারা পানাই দেখা দিচ্ছি,
অবশ্যই চারটা নিপিল টানে দেখাই দেন যে চারটা নিপিল ঠিক আছে কিনা।
দর্শক ভাই দেখুক যে নিপুলগুলা ঠিক আছে কিনা, কানা আছে কিনা, তাও দেখুক।
যে ওটাই
গাবিগুলো এগুলা গাবি দেখতে হলে পরে সরজমিনে বাচ্চা লাগাইতে দেখতে হবে, না হলে বাচ্চা বাদে বান্ডা ফাটা সারি দেখতে হবে যে বানগুলা দুধগুলা ওকে আছে কিনা।
যে অবশ্যই চারটা নিপিল ছিটানো আছে কিনা, চারটা নিপিল দুধ আসলে বাড়ায় কিনা, এই বিষয়টা দেখার বিষয় আছে।
জি জি জি।
তারপর যে দর্শক সে তো নিজের হাতে এসে দুধ দহন করে নিতে পারবে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
নিজের হাতে এসে দুধ দহন করে এসে যাচাই বাছাই করে নিতে পারবে। উলানের সাইজটা তো মাশাআল্লাহ অনেক বড়।
একবার খুবই সুন্দর। এ দেখো বেটা, এ দেখো একটা,
চারটা নিপিল টাইম দেখা দেন। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2,
এটা দুই,
এটা 3
এটা 3, এটা 4।
এবং এটা 4। আর চারটা নিপলে একদম ক্লিয়ার।
খুবই সুন্দর বেটা, দেখো দুধ দেখো কেজি কেজি বাড়ায়, টানে টানে কেজি বাড়ায় কাকা।
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই। তাকে এইভাবে হাত দিয়ে ধোয়াই দেবে, এটাকে আমার পাজা করে ধোয়া লাগে পালান উলান আমার পাজা করে ধোয়া লাগে।
অনেক অনেক বড় গরু,
তাহলে গরুটা কত কত ওয়েটের, আর দেখো গরুটা গাবে গরুটার মাজাটা দেখো বেটা কত ভার, আর গলাটা দেখো না একবারে হাসি গলার মতো চিকন, রাজহাঁসের মতন, খুবই ভার এটা।
ভারী মজার গরু। দামটা একবার বলে দেন।
2,55,000 টাকা গা।
সিরিয়াল নাম্বার 1, দাম নির্ধারণ করছেন 2,55,000 টাকা।
জি জি হ্যাঁ, ও হালকা 2-1 হাজার কম বেশি করে ডিসকাউন্ট করে বিক্রি করে দেবো।
দরদামের সুযোগ আছে কিনা? হালকা হালকা দরদাম করে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
জি নিতে পারবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ, এটা ছিল সিরিয়াল নাম্বার 1।
জি জি
তো এটা স্যার করলাম, পরবর্তী 2 নাম্বার দেখাই আমরা।
জি দেখান,
পরবর্তী সিরিয়ালে যে গাভিটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা কি জাতের গাভি?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
একটু বিস্তারিত জাতমানের দর্শক বলে দেন।
জাতমান মানে এইগুলা বিখ্যাত হলে হলস্টাইন ফ্রিজিয়ান মাথাগুলো ভার হতে হবে, গলা চিকন হতে হবে, আর পেটটা একটু নিচ মুখে ঝোলা হতে হবে।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজ বর্তমান 8 দিন 9 দিন চলছে ওইটার।
9 দিন না? দুধ কেমন চলে আসছে?
দুধ বর্তমানে এখন 16 পাইছি।
উলান পালানের সাইজ মাশাআল্লাহ অনেক বড়।
খুবই বড় গাভী
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কয় দাঁতের গাভি এটা?
এটা। কালকে দাঁত ভাঙেছে, খালি একটা দাঁত, দুই দাঁত ধরা যাবে।
এক দাঁত ভাঙছে, মানে দুই দাঁত ধরা যায়, দুই দাঁত ঝরা যায়। দর্শক বন্ধুরা, প্রথম বিয়ানের গাভি, সেই হিসেবে মাশাআল্লাহ দুধ তো ভালোই পাচ্ছেন।
জি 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 বাচ্চাটাও খুবই সুন্দর, গাভীটাও খুব সুন্দর, দুধও খুবই মাশাআল্লাহ খুবই ভালো। ছোটো খামারে হোক আর বড় খামারে হোক নিতে পারলে খুবই লাভবান হতে পারবে।
অবশ্যই আমরা বলি যারা নতুন খামারি তারা নতুন গরু দিয়ে শুরু করা উচিত।
জি জি
আসলে 30-40 লিটার দুধ তারা দহন করতে পারবে না।
না না ওগুলো দোয়ান করতে পারবে না। আমার কাছে সরজমিনে 20-25 এগুলো দুধের রেঞ্জ হলে যে কোনো বাচ্চা ছেলেরাও দোয়াইতে পারবে।
যে গাভিটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 2, এটা তো পরিপূর্ণ সুস্থ সবল।
এবার পরিপূর্ণ সুস্থ সবল সার বাচ্চা বেটা বাচ্চা করলে হয়েছে, বাচ্চাটা খুব মাশাআল্লাহ খুব ভালো,
দর্শক বন্ধু, আপনার বাসায় 2-4 দিন থেকে দহন করে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা নেই।
অবশ্যই দর্শক আসবে, তার নিজের হাতে সে দহন করে নেবে।
নিজে হাতে ও নিজে 2 দিন ধরে থাকি খাওয়াবি দোয়াইবি, তারপর নিয়ে চলে যাবে।
অবশ্যই কথা কাজে মিল থাকলে এসে দেখে নিয়ে যাবে।
না হয় না নিবি না, আমার নিজ দেখতে পকেটে আমার খরচা দিয়েছে, আমি অনেক পাঠাই দেবো দেশের বাড়ি।
আর আপনি বলতে চাচ্ছেন সে আসা যাওয়ার খরচ যদি কথা কাজে মিল না হয় তাহলে আপনি নিজে বহন করবেন।
হ্যাঁ নিজে বহন করে নেবো এটা।
এর দামটা কেমন নির্ধারণ করছেন?
ওটার দাম চাচ্ছে 1,75,000 টাকা।
সিরিয়াল নাম্বার 2, দাম নির্ধারণ করছেন 1,75,000 টাকা।
জি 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 অন্য অন্য খামারে এই গাভীটার দাম চাবে সর্বনিম্ন 2,40,000 30,000 টাকা দাম চাবে।
দুধের গ্যারান্টি কেমন থাকবে এটার?
ওই 16 লিটার আমি গ্যারান্টি দেবো
16 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম নির্ধারণ করছেন
75,000 টাকা।
1,75,000, 16 লিটার দুধ এবং এক দাঁত মানে দুই দাঁত।
জি জি দুই দাঁত হচ্ছে, দুই দাঁতই সবে তো যাচ্ছে এটা।
জি, এটা ছিল সিরিয়াল নাম্বার 2।
জি জি জি
পরিপূর্ণ সুস্থ সবল, আপনার বাসায় দুধ দহন করে নিতে পারবে।
জি নিতে পারবে। কলে সার বাচ্চাটা দিয়েছে আল্লাহ দিলে খুবই বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ভালো বাচ্চা।
জি, কোয়ালিটি কোনো কমতে আশা করা যায় নাই।
না না কমতে আসা নেই কেউ। গাভীগুলো চিনতে হলে পরে আগে এসে গাভীগুলো নিতে হবে, সরজমিনে এসে গাভী নিতে হবে, কিংবা নিলে পারলে ওই লোকটা জীবনে প্রতারণা হতে পারবে না,
অবশ্যই সরজমিনে এসে দিলে সবচেয়ে ভালো হয়।
নিতে পারবে, সমস্যা নেই। সরজমিনে আসুক, আসি দু একদিন থাকি দেখে শুনে লিখ, সবচেয়ে আমার কাছে জিনিসটা ভালো হবে।
তো আজকে দুইটা দেখাবেন।
এই দুটা গাভী দেখাবো এখন বর্তমান।
আপনার যে সিরিয়াল করে 1 এবং 2 দুইটা গাভী দেখালাম, দুইটা বাচ্চা সহ।
দুটাই বাচ্চা সব আছে।
আপনার ঠিকানা পয়সা একটু বলে দেন।
আমার বাড়ি আছে ঈশ্বরদী থানা, জেলা পাবনা, সরিকান্তি গ্রাম ধরে,
পাবনা জেলা ঈশ্বরদী থানা সরুইকান্দি গ্রাম।
সরিকান্তি গ্রাম।
আজকে দুইটা গাভী দেখলাম, দর্শক আপনার বাসায় এসে 2-4 দিন থেকে দহন করে নিতে পারবে।
নিতে পারবো, সমস্যা নেই, দু একদিন থাইকে দেখে শুনে নেওয়াটাই সবসময় আমার কাছে ভালো হবে। আর এখনকার মানুষ আগে করে যেসব লোক এখন মনে করেন অনেক লোক ফোন দিয়ে কয় ভাই অমুক দাঁত অমুক দাঁত গরু লিয়েছে, প্রতারণা হয়েছে, এটা হয়েছে, কিন্তু আমি চাই যে ভাই দুধ কিনতে হলে আমার খামার আসতে হবে ভাই, সব কথার এক কথা ভাই। আমার খামারে আসতে পারে, আসলে পারে সরজমিনে আসি সাথে দুধ দোয়াবি, দুধ দোয়া সাথে মেল হলে নেবে, না নেওয়ার দরকার আমার নিজ দায়িত্ব পোর্টের ভাড়া দিয়ে আমি পাঠাই দেবো,
আর বলতে যাচ্ছেন সে যদি এসে কথা কাজে মিল না পায়, যাওয়া আসা আপ ডাউন ভাড়া আপনি দিয়ে দেন।
আপ ডাউন ভাড়া শুধু আমি দিয়ে দেবো।
নতুন খামার যারা শুরু করতেছে গাভী তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন,
তাদের উদ্দেশ্য আমি একটাই বলতে চাই যে আমার দুধ যেতে কিনতে হয় তাহলে আমার সরজমিনে আমার বাসায় আসতে হবে, আমার গরু কাছে আসতে হবে, আমার বাসায় আসতে হবে, দু একদিন থাকতে হবে, দেখতে হবে, দুধে মিল হবে নিবি, আর না দুধে মিল না হলে কোনো গরু নেওয়ার দরকার নেই, আমার নিজ দায়িত্ব পোর্ট খরচ দিয়ে টাকা দিয়ে আমি দেশে বাড়ি পাঠাই দেবো,
যেখান থেকে গাভী কিনুক সরজমিনে এসে দেখে নিলে তো সবচেয়ে ভালো হয়।
নিতে হবে। আর যেতে উনি যেতে প্রবাসী ভাইরা, অনেক প্রবাসী ভাইরা আছে যে টাকা লাগা দেয়, আমাকে টাকা লাগা দিলে ভাই আমি গরু আমি নিয়ে যেতে পারে, তোমার রাখাল খরচ পাঠাই দেবো, তার বাসার নাম্বার দিবি, রিসিভ করে নাও নিতে হবে।
যদি প্রবাসী হয় না সেক্ষেত্রে টাকা ব্যাংকে পেমেন্ট করে তাদের বাসায় আপনি আপনার নিজ দেখতে পৌঁছে দিয়ে আসবেন,
হ্যাঁ নিতে পারবে। আর যদি তাও যদি না দিতে পারেন, আমার কথা যে আপনাদের কোনো রক্ত যদি কোনো টান থাকে, কোনো দর্শক ভাই থাকে আপনার এলাকার ভিতরে ভাই কি ভাইস্তি কি বাপ যে থাকে, তাহলে সরজমিন আমার বাসায় পাঠা দেন, যদি গরু কিনতে হলে পারে, গরু কিনতে হলে আমার বাড়িতে আসি পাঠা দেন, আইসে দু একদিন থাকে দুধটা দহন করলে সবচেয়ে আমার কাছে ভালো হবে ভাই।
এসে দেখে নিক। জি, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার,
হ্যাঁ এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট এটাতেই আছে এই নাম্বারটা।
এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ জি নিতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি হবে।